আমার ছোট্ট মেয়ে আদিবা, ও যে কেক বানাবে ভাবতেও পারিনি। হুট করে দেখলো আর এইদিকে চকলেট কেক বানিয়ে ফেললো। জিজ্ঞেস করলাম কি কি দিছো, উপকরণগুলো ঠিকঠাকই দিয়েছে। এখন ওভেনে বানাবে, দেখা যাক কীভাবে কি করা যায় আর কি হয়েছে, কেক ভালো হয়েছে কি না, আর কোত্থেকে এরকম শিখলো। হঠাৎ করে টিভি দেখলো আর মন চাইলো ও নাকি কেক তৈরি করবে। এখন তো দেখছি কেকটা ঠিকঠাক হয়েছে। বাহ, এই প্রথম বানালো। আমার মনে হয় একজন বড় মানুষ এবং প্রথমে এইভাবে ঠিকঠাক কেক বানাতে পারে না। বাহ, আমিও দেখলাম ধরে, ভিতরটাও কাঁচা কিছু নেই, একদম ফুলেছে আর কোনো রকম বাটিতেই দিয়েছে।
কি কি দিছো তুমি?
ওরিও বিস্কুট দিছি, তারপর দুধ দিছি, কর্নফ্লাওয়ার দিছি, বেকিং সোডা দিছি আর চিনি দিছি।
বেকিং পাউডার দাও নাই?
বেকিং পাউডার দিছি।
এই আন্তাজে কিভাবে দিলা, একদম মিষ্টি মুষ্টি সব দেখছো? হ্যাঁ, আর কি সুন্দর করে দারুণ কেক হয়েছে, এই যে দেখুন।
ওরিও বিস্কুট দিয়ে বানাইছে, তাও আবার ওরিও বিস্কুট ছিল বাসায়, হয়তো দেখছে টিভিতে আর ঝটপট বানিয়ে নিল। বাহ, দারুণ হয়েছে।
বাহ।